পাইকারি শপে সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি খুব সুন্দর সুন্দর টপস কালেকশনে। চেরি কাপড়ের উপর খুব সুন্দর সুন্দর টপস কালেকশন দেখাবো আজকে। হ্যাঁ, খুবই সুন্দর। সামনে থেকে ফিতা কিন্তু ছোট বড় করা যাবে। আর টপস মানে একটু এক্সক্লুসিভ মানের সবকিছু, কারণ এখন এগুলাই কিন্তু খুব সুন্দর চলে লেগিংস জেগিংস এর সাথে। আজকে কালার কম্বিনেশন দেখাই দিব আর ডিজাইন দেখাই দিব। সেমি টপস যারা চাচ্ছেন খুব সুন্দর সুন্দর সেমি টপস, সেই টপসগুলো আজকে দেখাই দিব। খুব সুন্দর হাফ বাটন করা থাকবে আর হচ্ছে সিকোয়েন্সের কাজ থাকবে, খুবই সুন্দর। আর এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র চারশো চল্লিশ টাকায় হোলসেল প্রাইস। চারশো সত্তর টাকার প্রোডাক্ট আমি সবকিছুই এখন ডিমান্ড কমাই দিয়েছি, দোয়া করবেন। আমাদের যেহেতু ফ্যাক্টরি বাড়ছে সেই ক্ষেত্রে কিন্তু আমরা আরো কমিয়ে দিব। কাস্টমারও শুকুর আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় অনেক ভালো আছে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা ডিমান্ডটা আরো কমিয়ে দিব। এটার গলাটা আমি একটু ভালো করে দেখাই, দেখেন এই যে এটার গলাটা কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু আমি কাছ থেকে দেখাচ্ছি, সিকোয়েন্সের কাজ করা, কিন্তু খুব সুন্দর সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে, নিচে লেস করা থাকবে। তার উপরে যে ফুটা ফুটা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সিকোয়েন্সের কাপ কাজ করা, খুবই সুন্দর। তো এগুলার কালার আছে, দেখা যাচ্ছে আহ দশ বারো থেকে ধরে আঠারো বছরের মেয়েরা কিন্তু, পনেরো বছর পর্যন্ত মেয়েরা কিন্তু এগুলা খুব সুন্দর এগুলা পড়তে চায়। লেগিংস জেগিংস এর সাথে টপস গুলো কিন্তু সারা বছর সেল হয় প্রতিটা শোরুমে, গ্রামে গঞ্জে সব জায়গায় কিন্তু এই ধরনের টপস গুলো সেল হয়। আপনারা নিতে পারেন মাত্র হোলসেল প্রাইস চারশো চল্লিশ টাকায়। চারশো সত্তর টাকার প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন চারশো চল্লিশ টাকায়। তো আজই চলে আসুন আমাদের পাইকারি শপে, শুধুমাত্র পাইকারি যারা কিনে ব্যবসা করতে চাচ্ছে। আমি আরেকটা ডিজাইনে চলে আসছি, খুব সুন্দর ডিজাইনটা দেখেন, অপরূপ একটা সুন্দর ডিজাইন, খুব সুন্দর। এগুলা কিন্তু সেমি লং টপস না, এগুলো হচ্ছে সেমি টপস। খুবই সুন্দর সেমি টপস গুলো পেয়ে যাবেন চারশো চল্লিশ টাকায়। চারশো চল্লিশ টাকায় হোলসেল প্রাইসে আমাদের কাছ থেকে নিয়ে আপনারা দেখা যাচ্ছে চোখ বুজে সাতশো আটশো টাকায় এগুলো সেল করা কোনো বিষয় না। আর এগুলা কিন্তু সবগুলো সফট জর্জেটের ভিতরে, কিন্তু চেরি জর্জেট যেটা শাইনি, সেই জর্জেটের উপরে পেয়ে যাবেন। তো চলে আসবেন আমাদের কাছে, কিন্তু সব ধরনের বাচ্চা থেকে বড়দের সব ধরনের কালেকশন পাবেন। বাচ্চাদের ওয়েস্টার্ন ড্রেস, বারবি ড্রেস থেকে শুরু করে বড়দের ওয়েস্টার্ন ড্রেস, টু পিস। এখন কিন্তু টু পিসের খুব সাড়া পাচ্ছি, সেই টু পিস গুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। অনেক ধরনের ওড়না টু পিস আছে, সালোয়ার টু পিস আছে, নাইরা টু পিস আছে, আর আরো অনেক অনেক সুতি প্রোডাক্ট আছে যেগুলো আপনারা নিতে পারেন। ওয়েস্টার্নের ভিতর লং ড্রেস আছে, জর্জেটের লং ড্রেস আছে, হিজাবি গাউন আছে। আর থ্রি পিসের তো কথাই নেই, থ্রি পিসের অসংখ্য কালেকশন আমাদের কাছে আছে। Readymade boutiques three piece, organza three piece, তারপরে হচ্ছে জর্জেট থ্রি পিস, পদ্মজা বলেন, সবকিছু আমাদের কাছে পাবেন। হ্যাঁ, তো আজকে যে ড্রেসগুলো দেখাচ্ছি খুব সুন্দর, এটাতে কোনো সিকোয়েন্সের কাজ নেই, কিন্তু দেখেন অনেক সুন্দর করে কিন্তু গলা এবং ইয়োকের কাজগুলো করা হয়েছে। হাতার কম্বিনেশনটাও খুবই সুন্দর করা হয়েছে, একেবারে অ্যালেক্স কাপড়ের ভিতরে একেবারে অসাম একটা ডিজাইন। ওকে, কালার কম্বিনেশন দেখা দিচ্ছি, চারশো চল্লিশে পেয়ে যাচ্ছেন, চারশো চল্লিশে পেয়ে যাচ্ছেন। আজকে ভিডিওটা যারা দেখছেন তারা অবশ্যই লাইক দিয়ে দিবেন পরের ভিডিও দেখার জন্য। আর যারা এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নেবেন। আর আমাদের অনেক অনেক কালেকশন আছে যারা নিতে চান। আর মানুষ মানুষের জন্য সবসময় আমি বলি, আজকে আছি কালকে নাও থাকতে পারি, তো মানুষের জন্য যতটুকু পারি করে যাই, ভালোটা করার চেষ্টা করি, খারাপটা তো অবশ্যই না। তো আপনারা চেষ্টা করবেন যারা ব্যবসায়িক ভাইরা আছে তাদেরকে শেয়ার দিতে, তারা চলে আসতে পারবে, তারাও বুঝতে পারবে যে কোথা থেকে কম দামে কিনে সেল করা যায়। পাইকারি মার্কেট তো অ্যাভেলেবেল জায়গায় আছে, পাইকারি মার্কেটে কিন্তু যারা কারখানা যাদের আছে ওখান থেকে কিন্তু পাইকারি মার্কেটে চলে যায়। তো একটা ড্রেস আসলে দূর থেকে বোঝা সম্ভব না, এটাও ঠিক যে এটার কোয়ালিটিটা কিরকম। তো অনেকে আছে যে লো কোয়ালিটি দিয়ে অনেক কম প্রাইসের ড্রেসও তৈরি করে। তো এই ড্রেসগুলো আমরা দিচ্ছি চারশো চল্লিশ টাকা। হয়তো এই ডিজাইন দিয়ে অন্য কেউ আরো কমে সেল করতে পারে, তখন আপনাদের ওখানে যেতে হবে যে আসলে এ দামে যদি ডিফারেন্স থাকে তার কাছ থেকে আমার দুইটা ড্রেস দেখতে হবে। তখন চলে আসবেন আপনারা, দুইটা ড্রেস একসাথে করে দেখবেন কি রকম আহ হয়। আসলে আমিও অনেক মার্কেটে দেখা যায় ছয়শো, সাড়ে পাঁচশো, ছয়শো টাকার ড্রেস দিয়েছি, তো দেখা গেছে সেই ডিজাইনগুলি তারা কপি করে দেখা যায় তিনশো চারশো টাকায় করে ফেলেছে। তো এখন আমিও কিন্তু আহ কম দামি ড্রেস আপনাদের দিচ্ছি, অনেক সুন্দর সুন্দর টপস কালেকশন আহ দুশো আশি, তিনশো, সাড়ে তিনশো টাকায় আমাদের কাছে লং কালেকশন গুলো পেয়ে যাবেন। এখন আরেকটা ড্রেস দেখাচ্ছি, খুবই সুন্দর। আর আমাদের ঠিকানা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন। যারা একেবারেই বুঝবেন না তারা গুগল ম্যাপের মাধ্যমেও কিন্তু আমাদের কাছে আসতে পারবেন। এটা কিন্তু খুব সুন্দর স্মোকি করা থাকবে, এখানে দুই সাইডে খুব সুন্দর আহ একটা ঝালর ঝালর দেওয়া থাকবে, গলার ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর থাকবে। হ্যাঁ, আর খুব সুন্দর অ্যালেক্স কাপড়ের মধ্যে এটা হচ্ছে জুড়ি প্রিন্ট, গুড়ি প্রিন্ট কিংবা কুচি প্রিন্ট, যে যেটাই বলুন না কেন সেই প্রিন্টের উপরে কিন্তু এটা খুব সুন্দর একটা আহ খুব সুন্দর, হ্যাঁ খুব সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, হাতাটা দূর থেকে ধরো তাহলে বুঝতে পারবে। হুম, হাতাতে আমরা সবসময় কোনো না কোনো ডিজাইনে ইউনিক একটা দিয়ে থাকি। আর এগুলো হচ্ছে সেমি টপস, সেমি টপস মানে লং টপস না, হাঁটু হাঁটু পর্যন্ত পড়বে। সেমি টপস গুলো পাচ্ছেন চারশো চল্লিশ টাকা। নেক্সট ভিডিও দিয়ে দিব আমরা। রিসেন্টলি আমরা দুইটা তিনটা প্রতিদিনই ভিডিও দেই, তো সবগুলো ভিডিও আশা করি দেখতে পান। আর লাইক দিতে হবে, ভিডিওতে লাইক দিতে হবে আমাদের পরবর্তী কালেকশন পাওয়া এবং দেখার জন্য। আর সবাই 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।